Welcome বন্ধুরা, এর আগে আমরা করেছিলাম kose dekhi one point three এর সাতের দাগের পর্যন্ত অঙ্ক। আজকে আমরা পরবর্তী অঙ্কগুলো করব। আটের দাগে কি বলেছে দেখো, সংখ্যা রেখায় নিচের সংখ্যাগুলিকে স্থাপন করি। এক নম্বর হচ্ছে five point seven six four, দশমিকের পরে কিন্তু দেখো এখানে তিনটে ঘর আছে, তাহলে আমরা এগুলোকে কিভাবে করব। দেখো আমি একটা সংখ্যা রেখা টেনেছি, যে এখানে হচ্ছে zero plus one plus two plus three plus four plus five plus সিক্সটা আমি উপর দিকে লিখেছি, তার কারণ আছে, কারণটা তোমরা যখন আমি করবো তখন বুঝতে পারবে। তারপরে প্লাস সেভেন আমাদের আর দরকার নেই। Five point seven six two মানে কি, পাঁচের পরে দশমিক সাত, মানে পাঁচ এবং ছয়ের মধ্যে, ঠিক আছে, পাঁচ এবং ছয়ের মধ্যে সেভেন সিক্স টু এইটা হবে। তাহলে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এতগুলো সংখ্যা বসাবো, ঠিক আছে। পাঁচের পরে কী হবে, দশ ভাগের সাত ভাগ, তারপরে যেটা হবে তারও আরও দশ ভাগের ছ ভাগ, মানে একশো ভাগের ছ ভাগ, তারপরে হচ্ছে দুই, তিন নম্বর ঘর, মানে হাজার ভাগের দু ভাগ আর কি। তো আমরা পরপর এটা স্টেপ বাই স্টেপ করব। প্রথমে কি করব, পাঁচ আর ছয়ের মধ্যে দশটা ঘর স্থাপন করব, পাঁচ এবং ছয়ের মধ্যে। তো এইখানে তো দশটা ঘর করা মুশকিল, এটাকে আমরা একটু বড় করব। বড় করব কি করে, এইভাবে, আর এটাকে এদিকে। তাহলে দেখো পাঁচ আর ছয়, এইটাকে বড় করে এদিকে পাঁচ আর এদিকে পাঁচ, এদিকে ছয় করলাম, এবং এর মধ্যে দশটা ভাগে ভাগ করলাম। তাহলে পাঁচ আর ছয় মানে এই এক ঘরটাকে দশ ভাগে ভাগ করা মানে কি, দশমিকের পরে five point one, five point two হলো, five point three, five point four, five point five, তারপরে ফাইভ পয়েন্ট সিক্স, এটা উপরে লিখলাম। উপরে কেন লিখলাম নিশ্চয়ই বুঝতে পারছো, এইখানে উপরে কেন লিখেছিলাম, যেহেতু এই দুটো লাইন আমায় টানতে হয়েছিল, এখানেও লাইন টানতে হবে, তাই five point six, five point seven, five point eight, five point নাইনকে উপরে লিখেছি। এবার দেখো এখানে কী ছিল, five point seven six two, তার মানে কি ফাইভ পয়েন্ট সেভেনের বেশি আর ফাইভ পয়েন্ট এইটের কম, মানে ফাইভ পয়েন্ট সেভেনের পরে কিছু আছে মানে কি ফাইভ পয়েন্ট সেভেনের বেশি। তাহলে আমাদের ফাইভ পয়েন্ট সেভেন আর ফাইভ পয়েন্ট এইট এই ঘর দুটোকে আবার বাড়াতে হবে, এর মধ্যে আবার দশটা ভাগে ভাগ করতে হবে, ঠিক আছে, আবার দশটা ভাগে ভাগ করতে হবে।
তাহলে দেখো ফাইভ পয়েন্ট সেভেন আর ফাইভ পয়েন্ট এইটটাকে আমি বড় করেছি, করে দশটা ভাগে ভাগ করেছি। তাহলে এটা কী হবে? এটা হবে five point seven one, five point seven two, ঠিক আছে? তাহলে দেখো এগুলো লিখে দিলাম, seven three, five point seven four, এগুলোকে উপরে লিখলাম। কেন লিখলাম নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে ফাইভ পয়েন্ট সেভেন নাইন, তারপরে তো ফাইভ পয়েন্ট সেভেন নাইনের পরে হচ্ছে ফাইভ পয়েন্ট এইট, ঠিক আছে? এরপরে দেখো ফাইভ পয়েন্ট সেভেন সিক্স হচ্ছে এইটা, ফাইভ পয়েন্ট সেভেন সিক্স, আর এখানে কি আছে ফাইভ পয়েন্ট সেভেন six two, তারপরে আরও কিছু সংখ্যা আছে, তার মানে কি এটা ফাইভ পয়েন্ট সেভেন সিক্সের থেকে বেশি আর ফাইভ পয়েন্ট সেভেন সেভেনের থেকে নিশ্চয়ই কম, ঠিক আছে? তাহলে সেভেন সিক্স আর সেভেন সেভেন এই দুটোকে আবার বড় করব। তাহলে দেখো আমি ফাইভ পয়েন্ট সেভেন সিক্সটাকে এদিকে লিখলাম আর এটাকে এদিকে লিখলাম, মানে বড় করলাম, আবার দশটা ভাগে ভাগ করলাম। তো এটা কী হলো five point seven six one, five point seven six two, five point seven six three, এইভাবে five point seven six nine অবধি, তারপর ফাইভ পয়েন্ট সেভেন সেভেন। আমাদের বলেছে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স টুটাকে বসাতে, তাহলে এইটা হলো ফাইভ পয়েন্ট সেভেন six two, এটাকে আমি আরেকটু বড় করে লিখে দিলাম five point seven six two. তাহলে এটাই হলো আমাদের সংখ্যা, যেটা সংখ্যা রেখায় আমরা বসালাম, ঠিক আছে? এই যে পদ্ধতিটা আমরা ক্রমাগতভাবে কি করলো কি করলাম বড় করলাম, যেমন লেন্স দিয়ে বড় করা হয়, জুম করা হয়, সেই জুম করে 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 বড় করে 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 করলাম। এই পদ্ধতিটাকে কি বলে জানো? এই পদ্ধতিটাকে বলে পর্যায়ক্রমিক বিবর্ধক পদ্ধতি বা প্রসেস অফ সাকসেসিভ ম্যাগনিফিকেশান, ঠিক আছে? দেখো আটের দুইটা কি আছে two point three two one. তাহলে এইভাবে আমরা সংখ্যারেখা আগে লিখি। সংখ্যারেখা আমি তৈরি করেছি, জিরো এদিকে মাইনাস ওয়ান, এদিকে আর আমার দরকার নেই বলে আমি বেশি করিনি, আর এদিকে one two three four five এভাবে আর এইট অবধি করেছি। আমার দরকার হচ্ছে পূর্ণ সংখ্যায় কত আছে দুই, তাহলে আমার দরকার হচ্ছে দুই, এবং দুইয়ের পরে দশমিক দিয়ে কিছু আছে, তার মানে দুইয়ের থেকে এটা বেশি, ঠিক আছে? কিন্তু দুইয়ের পরে দশমিক দিয়ে আছে যেহেতু দুইয়ের থেকে বেশি কিন্তু তিনের থেকে কম, তাহলে আমাদের এটা দুই এবং তিনের মধ্যবর্তী কোনো একটা জায়গায় হবে। তাহলে আমরা সেই আগের মতো দুই এবং তিনটাকে বড় করব, আবার তাকে দশটা ভাগে ভাগ করব। দেখো দুই আর তিনটাকে আমি বড় করেছি এই মাঝখানে সংখ্যা রেখাটাকে, তারপর আবার দশটা ভাগে ভাগ করেছি, two point one, two point two, two point three, two point four, এইভাবে টু পয়েন্ট নাইন, তারপর তো থ্রি। এবার দেখো two point three two one, মানে এবার টু পয়েন্ট থ্রির পর আবার টু বসবে, তার মানে কি এটা টু পয়েন্ট থ্রির থেকে বড় হবে, বেশি হবে। তাহলে আমাদের কি হবে টু পয়েন্ট থ্রি আর টু পয়েন্ট ফোরের মাঝামাঝি কোনো একটা জায়গা হবে, তাহলে টু পয়েন্ট থ্রি আর টু পয়েন্ট ফোরটাকে আমরা বড় করব।
দেখো তাহলে টু পয়েন্ট থ্রি আর টু পয়েন্ট ফোরের মাঝখানে আবার দশটা দাগ কেটেছি, two point three one, two point three two, two point three three, এবার টু পয়েন্ট থ্রি নাইন অবধি। আমাকে এখানে বলা আছে two point three two one মানে টু পয়েন্ট থ্রি টু থেকে বেশি, তাহলে টু পয়েন্ট থ্রি টু আর টু পয়েন্ট থ্রি থ্রি এই দুটো দাগকে আমাদের বড় করতে হবে, আমরা বড় করি। তাহলে দেখো টু পয়েন্ট থ্রি টু আর টু পয়েন্ট থ্রি থ্রি এই দুটোকে বড় করেছি, করে মাঝখানে আবার দশটা দাগ কেটেছি। তাহলে এটা কী হবে two point three two one, two point three two two, two point three two three, two point three two four, এভাবে আরও করা যায়, করে এখানে হবে two point three two nine. তো এগুলো আর লিখলাম না, কারণ এগুলো আমাদের দরকার নেই। আমাদের বলেছে two point three two one, তার মানে এইটা, তাহলে এইটাই হলো আমাদের সংখ্যা রেখার দাগ। আমি আর এটাকে বড় করে লিখে দিলাম two point three two one, এইটাই হলো আমাদের সংখ্যা রেখা। ঠিক আছে, দেখো আটের তিনেরটা কী বলেছে one point zero five two, তার মানে বুঝতেই পারছো ওয়ানের থেকে বেশি। ঠিক আছে, তার মানে কি হবে একের আর দুইয়ের মধ্যবর্তী হবে, তাহলে এক আর দুইটাকে আমাদের বড় করতে হবে। তো আমি আগের মতোই জিরো এদিকে এক দুই তিন চার করে করেছি, এদিকে মাইনাস ওয়ান। ঠিক আছে, তাহলে এক আর দুইটাকে আমি বড় করি এবং দশটা ভাগে ভাগ করি। তাহলে দেখো ও এক আর দুইকে আমি বড় করেছি এবং দশটা ভাগে ভাগ করেছি, one point one, one point two, one point three এভাবে। এখন আমাদের বলেছে কি ওয়ান পয়েন্ট জিরো, তাহলে ওয়ান পয়েন্ট জিরো কি, ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে একের থেকে অবশ্যই বেশি, ওয়ান পয়েন্ট জিরো ফাইভ আছে যেহেতু, তাহলে একের থেকে অবশ্যই বেশি, কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ানের থেকে কম। দশমিকের পরে এখানে এক আছে আর এখানে দশমিকের পরে জিরো আছে, তার মানে ওয়ান পয়েন্ট ওয়ানের থেকে কম, কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ানের থেকে ওয়ান পয়েন্ট ওয়ানের থেকে কম কিন্তু একের থেকে বেশি। এক মানে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো, তাহলে এর থেকে বেশি কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ানের থেকে কম, তাহলে এই দুটোকে আমাদের আবার বড় করতে হবে। তাহলে দেখো ওয়ান পয়েন্ট জিরো আর ওয়ান পয়েন্ট ওয়ান এই দুটোকে আমি, এই দুটোর মাঝখানের দাগটাকে আমি বড় করেছি এবং তাকে দশটা ভাগে ভাগ করেছি। তাহলে সেই দশটা ভাগ কি one point zero one, one point zero two, one point zero three, one point zero four, এইভাবে ওয়ান পয়েন্ট জিরো নাইন আর তারপরে ওয়ান পয়েন্ট ওয়ান। এরপরে কি বলেছে one point zero five two, তার মানে বুঝতেই পারছো one point zero five two, তার মানে ওয়ান পয়েন্ট জিরো ফাইভের থেকে বেশি। তাহলে দেখো ওয়ান পয়েন্ট জিরো ফাইভ আর ওয়ান পয়েন্ট জিরো সিক্স এই এই দুটোর মাঝখানে রেখাটাকে বড় করেছি, তাহলে এটা কি হলো দশ ভাগে ভাগ করেছি, one point zero five one, one point zero five two, one point zero five three, one point zero five four এইভাবে। তো আমাদের চেয়েছে one point zero five two, তাহলে এইটা হলো one point zero five two সংখ্যা রেখায় স্থাপন হয়ে গেল। ঠিক আছে, আটের চারেরটা কি বলেছে, four point one seven eight, এটাকে বসাতে হবে। তো দেখো ফোর পয়েন্ট সামথিং আছে মানে কি চারের থেকে বেশি অবশ্যই এবং পাঁচের থেকে কম, তাহলে চার এবং পাঁচের মধ্যবর্তী কোনো জায়গা হবে। তা আমি সেই সংখ্যাটাকে বসিয়েছি জিরো আগের মতো এক দুই তিন চার পাঁচ ছয় করে, আর এদিকে মাইনাস ওয়ান মাইনাস টু, আমাদের যতটুকু দরকার তার থেকে একটু বেশি করেছি আমরা, ঠিক আছে। এবার চার আর পাঁচ এইটাকে আমরা বড় করব এবং দশ ভাগে ভাগ করব। তো দেখো চার আর পাঁচ এর মাঝখানে রেখাটাকে বড় করেছি এবং দশ ভাগে ভাগ করেছি, লিখেছি four point one, four point two, four point three, four point four, four point five, এইভাবে ফোর পয়েন্ট নাইন পর্যন্ত। আমাদের কি আছে ফোর পয়েন্ট ওয়ানের পরে ফোর পয়েন্ট ওয়ান, তারপর সেভেন এইট, তাহলে ফোর পয়েন্ট ওয়ানের থেকে বেশি বোঝা যাচ্ছে। তাহলে ফোর পয়েন্ট ওয়ানের থেকে বেশি মানে ফোর পয়েন্ট ওয়ান আর ফোর পয়েন্ট টুটাকে আমাদের বড় করতে হবে, এর মাঝামাঝি কোনো একটা জায়গায় হবে। দেখো দশ ভাগে ভাগ করেছি ফোর পয়েন্ট ওয়ান আর ফোর পয়েন্ট টু এর মাঝখানে রেখাটাকে, তাহলে তাকে আমরা লিখেছি four point one one, four point one two, four point one three, four point one four, four point one five, four point one six, four point one seven, এভাবে ফোর পয়েন্ট ওয়ান নাইন পর্যন্ত। তারপরে এখানে ফোর পয়েন্ট টু। আচ্ছা এইবার দেখো ফোর পয়েন্ট ওয়ান সেভেন আছে, তারপর আছে এইট, ঠিক আছে। তাহলে ফোর পয়েন্ট ওয়ান সেভেনের থেকে বড়, তার মানে কি ফোর পয়েন্ট ওয়ান সেভেন আর ফোর পয়েন্ট ওয়ান এইটের মধ্যবর্তী জায়গা হবে। তাহলে ফোর পয়েন্ট ওয়ান সেভেন আর ফোর পয়েন্ট ওয়ান এইট তাকে আমি বড় করেছি, জুম করেছি এবং তার মাঝখানে দশখানা দাগ কেটেছি। এবার লিখেছি four point one seven one, one seven two, one seven three, এইভাবে। আমাদের হচ্ছে four point one seven eight দরকার, তাহলে এটা হচ্ছে এই যে four point one seven eight এইটা, তাহলে এখানে আমি একটু বড় করে লিখে দিলাম four point one seven eight এইটা। তাহলে সংখ্যা রেখায় বসানো হয়ে গেল four point one seven eight, ঠিক আছে। দেখো নয়ের দাগের কি বলেছে যে টু পয়েন্ট টু সিক্স এটা আবৃত এবং ফাইভ পয়েন্ট ফাইভ ফোর ফোরটা আবৃত, বলছে সংখ্যা দুটি চার দশমিক স্থান পর্যন্ত সংখ্যা রেখায় স্থাপন করি। দেখো আমি লিখেছি দুই দশমিক দুই ছয় ডট ডট, এটাকে দুই দশমিক দুই ছয় দুই ছয় দুই ছয় বাড়তে থাকবে, তো আমাদের চার দশমিক পর্যন্ত বলেছে, তাই দশমিকের পরে চারটে সংখ্যা আমরা নেব, ঠিক আছে। এরপরে আমরা সংখ্যা রেখা করব। আচ্ছা আমি সংখ্যা রেখাটা করে দিয়েছি, দেখো কী করেছি। প্রথমে হচ্ছে কি দুই দশমিক দুই ছয় দুই ছয়, তার মানে দুইয়ের থেকে বড়, তাহলে দুই আর তিনটাকে বড় করেছি, করে দশটা দাগ করেছি, তা two point one, two point two, two point three, two point four এইভাবে। এবার দুই দশমিক দুই তারপর ছয় আছে, তার মানে দুই দশমিক দুইয়ের থেকে বড়, তাহলে দুই দশমিক দুই আর দুই দশমিক তিন সেইটাকে বড় করতে হবে, দুইয়ের থেকে বড়, তাই দুই দশমিক দুই আর দুই দশমিক তিনটাকে বড় করেছি, তাকে আবার দশটা ভাগে ভাগ করেছি, দুই দশমিক দুই এক, দুই দশমিক দুই দুই, দুই দশমিক দুই তিন, এইভাবে দুই দশমিক দুই চার, দুই দশমিক দুই পাঁচ, দুই দশমিক দুই ছয়, দুই দশমিক দুই সাত, এরকম। এবার দেখো দুই দশমিক দুই ছয়ের পরে আবার দুই আছে, তার মানে কি দুই দশমিক দুই ছয় দুই, দুই দশমিক দুই ছয় দুই, তার মানে দুই দশমিক দুই ছয়ের থেকে বেশি, তার মানে দুই দশমিক দুই ছয় আর দুই দশমিক দুই সাত এই দুটোর মাঝামাঝি হবে। তাহলে দুই দশমিক দুই ছয় আর দুই দশমিক দুই সাত এর মাঝখানে দশটা ভাগে ভাগ করেছি, দুই দশমিক দুই ছয় এক, দুই দশমিক দুই ছয় দুই, দুই দশমিক দুই ছয় তিন, দুই দশমিক দুই ছয় চার, এইভাবে। এবার দেখো দুই দশমিক দুই ছয় দুই তারপর আবার ছয়, তার মানে দুই দশমিক দুই ছয় দুই তার থেকে বেশি, তাহলে দুই দশমিক দুই ছয় দুই আর দুই দশমিক দুই ছয় তিন এর মাঝামাঝি হবে। তাহলে দুই দশমিক দুই ছয় দুই আর এদিকে দুই দশমিক দুই ছয় তিন, তার মাঝখানে আবার দশটা ভাগে ভাগ করেছি, দুই দশমিক দুই ছয় দুই ওয়ান, দুই দশমিক দুই ছয় দুই দুই, দুই দশমিক দুই ছয় দুই তিন, দুই দশমিক দুই ছয় দুই চার, এইভাবে। আমাদের লাগবে কত? দুই দশমিক দুই ছয় দুই ছয়, তার মানে এইটা হচ্ছে দুই দশমিক দুই ছয় দুই ছয়, দুই দশমিক দুই ছয় দুই ছয়। তাহলে এটাই হলো আমাদের দরকারি সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, নয়ের দুইটা দেখো পাঁচ দশমিক পাঁচ চার, চারের মাথায় ডটটা আছে, তার মানে চারটা রিপিট হবে এবং দশমিকের পরে চার ঘর নিতে বলেছে, তাহলে পাঁচ দশমিক পাঁচ চার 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 এরকম চলতে থাকবে, কিন্তু আমার মোট দশমিকের পরে চারটে সংখ্যা লাগবে, তাই পাঁচ চার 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 এই সংখ্যা কটা নেব, নিয়ে এবার আমরা সংখ্যা রেখায় বসাবো। বুঝতেই পারছো পাঁচ দশমিক পাঁচ চার মানে কি, পাঁচ দশমিকের পরে পাঁচ আছে, তার মানে এটা পাঁচের থেকে বেশি, তার মানে পাঁচ এবং ছয়ের মধ্যবর্তী কোনো জায়গা হবে। আচ্ছা, তাহলে দেখো five point five four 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 এইটা আমাদের, তার পাঁচের থেকে বেশি, তাই পাঁচ আর ছয়টাকে আমি বড় করেছি, দশ ভাগে ভাগ করেছি, তাহলে five point one, five point two, five point three, five point four এইভাবে five point five, five point six, five point nine অবধি। এইবার ফাইভ পয়েন্ট ফাইভ তারপরে ফোর আছে, তার মানে five point five four four, তার মানে ফাইভ পয়েন্ট, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ ফোর, তার মানে ফাইভ পয়েন্ট ফাইভের থেকে বেশি, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভের থেকে বেশি, ফাইভ পয়েন্ট ফাইভ আর ফাইভ পয়েন্ট সিক্সের মাঝামাঝি, তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ আর সিক্স, ফাইভ পয়েন্ট সিক্স এই দুটোকে আবার বড় করেছি, দশ ভাগে ভাগ করেছি, ভাগ করে আমরা কী করেছি, Five point five one, five point five two, five point five three, five point five four, five point five five, এইভাবে ফাইভ পয়েন্ট ফাইভ সিক্স এইভাবে। তাহলে এবার বলেছে কি ফাইভ পয়েন্ট ফাইভ ফোর আবার ফোর, তার মানে ফাইভ ফোর ফোর, তার মানে ফাইভ ফোর আর ফাইভ ফাইভের মাঝখানে, তাহলে ফাইভ ফোর আর ফাইভ ফাইভের মাঝখানে হবে। তা সেটাকে আবার বড় করেছি five four one, five four two, five four three, five four four, five four five, five four six এইভাবে। তারপরে আবার কি, আবার ফাইভ ফোর ফোর, তাহলে ফাইভ ফোর ফোর আর five four four five, five four four আর ফাইভ ফোর ফাইভ এর মাঝখানে হবে, ফাইভ ফোর ফোর আর ফাইভ ফোর ফাইভ এর মাঝামাঝি। তাহলে five four four one, five four four two, five four four three, five four four four, five four four five, five four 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 six এরকম। তাহলে আমাদের লাগবে হচ্ছে five point five four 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 এইটা। তাহলে এইটা হলো আমাদের সংখ্যা যেটা আমাদের সংখ্যা রেখায় বসাতে বলে বলেছে ফোর। ঠিক আছে, তো তাহলে বন্ধুরা সংখ্যা রেখায় কিভাবে দশমিকের পরের সংখ্যাগুলো বসানো যায় সেটা আমরা শিখলাম। সেটা আমরা কিভাবে শিখলাম সেটা হলো জুম করে করা। এই পদ্ধতিটাকে বলা হয় পর্যায়ক্রমিক বিবর্ধক পদ্ধতি। জুম করে করে জুম করে করে এটা করা। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। তোমরা এইগুলো ভালো করে প্র্যাকটিস করবে, আশা করি তোমরা জিনিসটা প্র্যাকটিস করলে তোমাদের আয়ত্তে চলে আসবে। ঠিক আছে, যারা তোমাদেরকে বলছি যারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে করে নতুন চ্যানেল নতুন ভিডিও এলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ভালো লাগলে লাইক করো আর শেয়ার করো। আর যদি কোথাও কোনো কিছু বলার থাকে, জিজ্ঞাসা করার থাকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো।